আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। এই তো চলে যাচ্ছি সকাল সকাল বাড়িতে। সকাল উঠে সব কাজ টাজ করে নিয়েছি, তারপরে রান্না করেছি, রান্না করে রেখে যাচ্ছি, তাহলে অতটা চাপ হবে না। আর এখানেই তো আমরা তিনজন রওনা হয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা তিনজনের রাস্তা দিয়ে বের হচ্ছি। তো আসলে গ্রামের বাড়িতে একটু ভয়েস দিচ্ছি, কিছু মনে করবেন না, একটু নয়েজ পেতে পারেন। তো এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা কিছু দূর হেঁটে গেলে আমাদের এখান থেকে রিক্সা পাওয়া যায়, রিক্সাতে উঠে তারপর আমরা চালুপাড়া মোড়ে যাব, ওখান থেকে আবার সিএনজি করে চলে যাব। এই তো দেখতে পাচ্ছেন এখন আমরা সিএনজিতে উঠেছি, প্রায় আসছি। আর দেখেন খুব সুন্দর কিন্তু গ্রামের দৃশ্য দেখা যাচ্ছে। এখানে অনেক জমিতে ফসল লাগিয়েছে, আর কলা গাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ওই তো হুমায়দা বসে আছে, ও হাসতেছে। আর এপাশে আমার ভাই বসেছে। আমরা তিনজন মিলে যাচ্ছি। তো আপনাদের সাথে বাড়িতে যেয়ে আমি আমাদের গ্রামের যে দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কিন্তু সেই ব্লগটি আপনারা দেখবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দেবেন। একটি করে লাইক দিলে আমার ভিডিওটি কিন্তু অন্যজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আপনারা যদি সাহায্য করেন তাহলে ভিডিওটি আমার কিন্তু এগিয়ে এগিয়ে যাবে। আর এখানে আমি পৌঁছে গিয়েছি আমাদের ফুলবাড়িতে। এখান থেকে আবার অটো করে বাড়িতে যেতে হবে। এই তো আমরা এখন নামবো। তো নেমে চলে আসলাম অটো থেকে। এখন দেখতে পাচ্ছেন বাড়িতে বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে বাড়ি ঘরের। তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসে এই তো দেখেন রাস্তা খুবই কাদা কাদা অবস্থা। আর আমরা রুটি খেয়ে চলে এসেছিলাম, খুবই ক্ষুধা লেগেছে। এখানে আমার মা হলো যে হাঁসের মাংস রান্না করছে, তারপরে মাছ, এগুলো আমরা সবাই মিলে খাচ্ছি। আমার ভাই, আমার মেয়ে, আমরা তিনজন মিলে খাচ্ছি। বাড়িতে এসে দেখি আমার বাবা আর মা নেই।
আসলে মা বাবা না থাকলে সেই জায়গাতে কিন্তু ভালো লাগে না। আর বিকালে দেখতে পাচ্ছেন আমরা তিনজনে বসে আছি আর গল্প করছি। আমার মায়েরা তারপরে বিকালে চলে আসছে। এই তো বৃষ্টি হবে মনে হচ্ছে, আবারও বৃষ্টি হয়। তো অনেকক্ষণ ধরে বৃষ্টি চলছিল। তারপরে একটু এখানে বারান্দায় বসে বসে মুরগি দেখছিলাম, গরুকে একটু খাবার দিলাম। তো অনেক দিন পর আমাদের গ্রামে আসলাম। আমাদের গ্রাম আমাকে অনেক ভালো লাগে। তো কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমাদের এই পাশ থেকে ও পাশ আমি একটু ভিডিও করে নিলাম। তো আসলে মা বাবা ছাড়া কিন্তু ভালো লাগে না। অনেকক্ষণ ধরে আমরা বসেছিলাম তাদের অপেক্ষায়। এই তো বিকালে তারা চলে এসেছে। এখানে ছোট মাছ নিয়ে এসেছে, আমার মেয়ে ছোট মাছ ভাজা খায়। আর এখানে এনেছি লাল শাক, যেহেতু লাল শাকটা, লাল শাক আর মূলো শাক এই দুটাই কিন্তু আমাদের খুবই পছন্দের। আমার আমাকে বললাম তুমি এগুলো ভাজি করবা সুন্দর করে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই।